ওম নমঃ শিবায়। চলছে শ্রাবণ মাস এবং সামনেই 17ই শ্রাবণ, অর্থাৎ রবিবার। এই শ্রাবণের এই 17ই শ্রাবণ অত্যন্ত একটি দুর্দান্ত দিন শিবাভিষেকের জন্য। কি দিয়ে শিবাভিষেক করবেন, কি দিয়ে বাবা ভোলানাথের মাথায় আপনারা কি কি অর্পণ করবেন? প্রথমেই আপনারা দুধ, গঙ্গার জল যেমন আপনাদের মনের ইচ্ছা তেমন আপনারা কিন্তু ঢালুন এবং বাবার মাথায় অবশ্যই একটু আতপ চাল এবং বেলপাতা অর্পণ করুন। তার সাথে আরেকটি কাজ করতে পারেন, আরও দুটি কাজের কথা আমি বলবো। প্রথম হচ্ছে একটি সুতির কাপড় নিন বা ভালো একটি পরিষ্কার কাপড় নিন, তার মধ্যে দই নিন, দই নিয়ে সেটিকে ছেঁকে সেই যে নির্যাস, সেই যে রস শিবের মাথায়, শিবজির মাথায় অর্পণ করুন। দেখবেন এতে আপনাদের ধনসম্পত্তি এবং অর্থ লাভ আর আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং আপনাদের মনের বাঞ্ছা মনোবাঞ্ছা পূর্ণ হবে। এবং আরেকটি কাজ করুন, 8টি বেলপাতা নিন কি 11টি বেলপাতা নিন বা 21টি বেলপাতা নিন বা 3টি বেলপাতা নিন, যেরকম সম্ভব। দরকার হলে 3টি বেলপাতা নিন, প্রত্যেকটির উপরে চন্দন দিয়ে রিং, হরাফলা দীর্ঘি অনেশ্বর রিং এবং শ্রীং, তালবিশ্বরাফলা দীর্ঘি অনেশ্বর শ্রীং লিখুন, লিখে শিবের মাথায় অর্পণ করুন। দেখবেন মনোবাঞ্ছা পূরণ হবে, আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি ঠিক হবে এবং অনেক বড় দুর্ঘটনা, অনেক বড় সমস্যা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। ওম নমঃ শিবায়।